আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে বাছুর সহ দুধের গাভী কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। দুধের গাভী সহ বাছুর দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা গাভীর সাথে বাছুর। তো এটা কি জাতের গাভীর সাথে ষাঁড় কি বকনা, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গাই বাছুর সহ?
দাম 115।
115। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর 115 চাচ্ছে। ষাঁড় না বকনা? 60 বছর। শুনলেন দর্শক, 60 বছর 115 চাচ্ছে। কিনা বেচা নিয়ে 95। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর 95 হলে বিক্রি হবে, বাছুর সহ গাভী। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সাথে বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
বাজার কেমন দেখছেন?
বাজার অবস্থা খুব খারাপ।
খুব খারাপ। এটা গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা।
বকনা। আপনারা শুনলেন দর্শক, দুধের গাভী সাথে বকনা বাছুর। বাছুরটার বয়স কতদিন?
এই আজকে 13 দিন,
13 দিন। কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের গাভী। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। এদিকে একটা দেখা দেখি চলছে বাছুর সহ গাভী। আচ্ছা, এটা কি জাতের গাভী?
শঙ্কর।
সংকর। দুধ কতটুকু পাচ্ছেন?
4 কেজি।
4 লিটার হচ্ছে। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
35।
35। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বাছুর 135 চাচ্ছে। সংকর জাতের গাভী, সংকর জাতের গাভী সাথে বকনা বাছুর। আপনার নিয়ত কেমন আছে বেচা বিক্রি?
20,000 হলে বেশি দেবো। 20।
120। আপনারা শুনলেন, বকনা বাছুর সহ 120 হলে বিক্রি হবে দর্শক, 120। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সাথে বাছুর, মনে হচ্ছে দেশাল জাতের গাভী। দেশাল তো?
হ্যাঁ, দেশাল।
কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
2 দাঁত। আপনারা শুনলেন, 2 দাঁতের একটা গাভী, 2 দাঁতের গাভী সাথে ষাঁড় না বকনা?
আর বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন বাছুরটার?
মাস দেড়ে খেয়েছে, 1.5 মাসে।
1.5 মাস। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর সহ দেশাল জাতের গাভী। দুধ কি হচ্ছে মোটেও?
আচ্ছা, ওই 1 কেজি 5 পাকের হয়।
কতটুকু? 1 কেজি 5 পোয়া। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
চাচ্ছি 95 চাওয়া দাম।
95। এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ে
কেনা বেচা নিয়ে ওই 90 কিছু নিচে হলে বেশি দেবো।
90-র কিছু নিচে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বাছুর, 90-র কিছু নিচে হইলে বিক্রি করবে। আসছেন কোথা থেকে আর কয়টা নেসছেন গরু?
গরু দুটো নিয়ে আসি।
দুইটা নেসছেন, আর এক জোড়া কই?
আর জোড়াই দিয়ে
ও, এইটাও আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানেও এক জোড়া। তো এটা লাস্ট কত হলে বিক্রি করবেন দরদাম না করলে?
85 হলে বেশি দেবো।
85। শুনলেন দর্শক, 85 বলতেছে, 5000 কমে গেছে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে হবে। 60 বছর সহ 85। এইদিকে আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী, আপনাদেরকে চারিপাশ থেকে দেখাই। দুই জোড়া নিয়ে আসছে, সাথে বাছুর। ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, বকনা বাচ্চা। কয় দাঁতের গাভী?
এটা 4 দাঁতের গাভী।
4 দাঁতের গাভী। তো দেশাল না?
হ্যাঁ, দেশাল।
দুধ কতটুকু পাচ্ছেন?
3 কেজি।
দুধ 3 কেজি। আপনারা শুনলেন দর্শক, 3 কেজি দুধ হচ্ছে, সাথে বকনা বাচ্চা, দেশাল জাতের একটা গাভী। আপনারা দেখতে পাচ্ছেন পালান, আপনারা দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কিনা গরু না বাসার গরু?
কি দা গরু আমাদের দামে কিনা ছিল,
আচ্ছা আচ্ছা, মানে গাব অবস্থায় কিনা ছিল, এখন বাচ্চা অবস্থায় বিক্রি করবেন।
বেশি তো
তো বাজারের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। তো কত চাচ্ছেন গাই বাছুর সহ?
এই বছর 95 যাচ্ছে।
গাই বাছুর সহ দর্শক 95 চাচ্ছে, আপনারা শুনলেন, গাই বাছুর সহ 95 আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা তো আপনার চাওয়া, কিনা বেচা নিয়ত কেমন আছে?
হ্যাঁ, কিনা বেচা নেওয়া কাস্টমার 80 আছে, 85 হলে দিয়ে দেবো।
মানে 80 দাম পেয়েছেন, 85 হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর, 80 দাম পেয়েছে, 85 হলে বিক্রি করবে, 85। ঠিক আছে, বেচা বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দুধের গাভীর সাথে বাছুর, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলছে, দরদাম চলছে, বাছুর সহ গাভী।